আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের এপিসোডে আমাদের রেসিপি হলো মুচমুচে ক্রিসপি পাকোড়া বা পিয়াজু। খুবই সহজভাবে এবং ইউনিক ওয়েতে তৈরি করে দেখাবো, চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমরা বাঁধাকপি কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব লবণ, গুঁড়ো মরিচের গুঁড়ো 1.5 টেবিল চা চামচ, হলুদের গুঁড়ো 1 টেবিল চা চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ টেবিল চা চামচ, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। হাত দিয়ে ভালোভাবে সবগুলো উপকরণ একত্রে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা একটু স্পেশাল করার জন্য দিয়ে দিচ্ছি একটি ম্যাগি মশলা। ম্যাগি মশলাটি দিয়ে দেওয়ার পর এর মধ্যে অ্যাড করে নিব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নিয়ে নেওয়ার পর পেঁয়াজুটি ক্রিস্পি করার জন্য অ্যাড করে নিব চালের গুঁড়ি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব বেসন। বেসনটি দিয়ে দেওয়ার পর চালের গুঁড়ি অ্যাড করে নিব। চালের গুঁড়ি দিয়ে দেওয়ার পর আমরা হাত দিয়ে ভালোভাবে সবগুলো উপকরণ একত্রে মিক্সড করে নিব। ভালোভাবে সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে নেওয়ার পর রেস্টে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটি গরম করা হয়ে গিয়েছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি পিয়াজু। পেঁয়াজুগুলো দিয়ে দেওয়ার পর যখন এক পাশ হয়ে যাবে আরেক পাশ উল্টে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে রেখে আমরা পেঁয়াজুটি তৈরি করে নিচ্ছি। হাই ফ্লেম করা যাবে না। হাই ফ্লেম করলে ওপর থেকে দেখা যাবে হয়ে গিয়েছে, কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। তাই লো ফ্লেমে রেখে পেঁয়াজুগুলো ভেজে নিতে হবে। পেঁয়াজুগুলোর কালার যখন চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ গোল্ডেন কালার চলে আসবে, তখন বুঝতে পারবেন পারফেক্টভাবে তৈরি করা হয়ে গিয়েছে। পেঁয়াজুগুলো রেডি। এখন আমরা নামিয়ে পরিবেশন করে নিব। তার আগে অবশিষ্ট থাকা পেঁয়াজুগুলো আমরা সেম ওয়েতে ভেজে নেব। তৈরি হয়ে গেল মজাদার ক্রিস্পি বাঁধাকপির পেঁয়াজু রেসিপি। বিকেলের জন্য একদম পারফেক্ট একটি নাস্তা। এক কাপ চায়ের সঙ্গে আপনারা পেঁয়াজুটি সার্ভ করে নিতে পারেন। মজাদার crispy piaju রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।